এই ভুড়ি রান্নাটা নাকি আমি যাদের খাইয়েছি সেই গেস্টের নাকি মুখে লেগে আছে। এখন তাদের আবদার, তোমার বাসায় আবার দাওয়াত দাও, তোমার বাসায় ভুড়ি রান্নাটাই খেতে চাই, আর কোনো কিছুই রান্না করতে হবে না, শুধুমাত্র এই ভুড়িটা থাকলেই হবে। কি আর করা, তো তাদেরকে আবার ইনভাইট করেছি, তারা এক প্রকার জোর করে চলেই আসছে এটা খাওয়ার জন্য। এর জন্য আমি হচ্ছে হাতে খুব একটা সময়ও নাই, আর বাসায় ছিল মাত্র অল্প একটু হচ্ছে ভুড়ি, তো এই ভুড়িটা দিয়েই এখন তাদের আপ্যায়ন করব, যেহেতু তারা মানে আবদার করেছে আর কি। আর হাতে খুব একটা সময় নাই, এই জন্য মাত্র 30 মিনিট আমি কিভাবে ভুড়ি রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু ছুরি দিয়ে কাটাকাটি করি, এখন দেখি ছুরিতে ধার নাই, একটু ধার দিয়ে নিলাম। ধার দিয়ে নিয়েও মনে হচ্ছে যে আমার হাতে খুব একটা সময় নাই, ছুরি দিয়ে কাটতে মনে অনেকটা সময় লাগবে। তারপরে কি করব, আমি বসে পড়লাম একদম বটিতে কাটাকাটি করতে। তারপরে কাটাকাটি শেষ করে এখন আমি ভালো করে এখন ধুয়ে নিচ্ছি আর কি, কারণ এটাকে ভালো করে না ধুলে কেমন একটা ব্যাড স্মেল থাকবে, ধুলাবালি কেমন যেন বালি বালি টাইপের একটা ময়লা লেগে থাকে। তো সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমি একটু আদা বাটা রসুন বাটা একসাথে করে দিয়ে দিলাম। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ বাটাও দিয়েছি আমি একটু। তারপরে হচ্ছে এর মধ্যে গরম মশলা গোটা দিয়ে দিয়েছি। তারপরে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে গুঁড়া জাতীয় যা যা লাগে আমরা নর্মালি ইউজ করি মাংসের জন্য, সেগুলো সব কিছু দিয়ে দিলাম। তারপরে লবণ দিলাম স্বাদ মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা হচ্ছে সয়াবিনের তেল। তারপরে এখন আমি হাত দিয়ে এমনভাবে মাখবো না, এই মাখাতেই আমার অর্ধেক রান্না হয়ে যাবে, ব্যাপারটা এমন। আমি সেই রকমভাবে কষলে কষলে আমি হচ্ছে মেখে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো আমি তো গরম মশলা গুঁড়াটাই দেইনি, তারপরে আবার গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালো করে এখন হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। তারপর হাতটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এবং এখন অনেকেই বলবেন কি ব্যাপার, ভুঁড়িতে এত বেশি পানি কেন দিচ্ছি, একটু কষায় কষায় রান্না করব। না, আমার রান্নার ট্রিক্সটা একটু অন্যরকম, যাতে দ্রুত রান্না হয়। তার জন্য আমি হচ্ছে মানে ভুঁড়িটা অনেক সময় শক্ত থাকে না, এই শক্ত থাকবে না, একদম সফট হয়ে যাবে, খেতে ভীষণ মজা লাগবে, তো আর দ্রুত হয়ে যাবে। তার জন্য আমি 30 মিনিটের মতো এভাবে আটা দিয়ে সিল করে আমি জাল করেছি। তারপরে এই পর্যায়ে আমি সিলটা খুলে দিয়েছি, দেওয়ার পরে দেখা যাচ্ছে একটু ঝোল ঝোল ছিল, সেটাকে আমি শুকিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বেসন আর আবারও একটু গরম মশলার গুঁড়া। আর বেসনটা দিলে থিকনেসটা চলে আসে, ভুঁড়িটা খেতে ভীষণই মজা লাগে। অনেকে এই ট্রিক্সটা জানেন না, তো যাই হোক এখন অনেকে ভাজা ভাজা পছন্দ করলে আরও বেশি বেশি করে জাল করতে থাকবেন। আর আমি তো একটু এভাবে মাখো মাখো খেতেই পছন্দ করি, কারণ অনেক নরম হয়ে গেছে। আর এটা হচ্ছে রুটির সাথে খেতেও পারবো, পরোটার সাথে খেতে পারবো, অথবা হচ্ছে চাইলে সাদা ভাতের সাথে জমিয়ে খাওয়া যাবে। তো ভুঁড়িটা দেখতে কিন্তু অনেক yummy লাগছে, তাই না? শর্টকাটে রান্না করেছি, অনেকে তো ভুঁড়ি রান্না করতে নেহা মানে বেহাল দশা হয়ে যায়, বাবা যে হচ্ছে ভুঁড়ি রান্না করতে অনেক সময় লাগে, 3-4 দিন করে জাল করে করে খেতে হয়, নানান কাহিনী। আমি তো আধা ঘন্টার মধ্যে রান্না করে ফেলি আর এত yummy হয়। এভাবে রান্না করলে দ্রুত হয়ে যায়। চাইলেও কিন্তু প্রেশার কুকারে রান্না করতে পারতাম, কিন্তু ওইটা আমার কাছে মনে হয় টেস্ট কম আসে, এই জন্য আমি এইভাবে করে রান্না করি, অনেক মজা হয়, গেস্ট খেয়েও অনেক বেশি প্রশংসা করে। আর recipe টা হারিয়ে যাওয়ার আগেই শেয়ার দিয়ে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।